আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও আর একটা নতুন গাছের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসলাম। তো আশা করছি এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই গাছের উপকারিতা কী সেই সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। তার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব বন্ধুরা, আমি প্রত্যেক দিন আপনাদেরকে নতুন নতুন গাছের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য ভিডিও প্রস্তুত করি। আর আপনারা যে গাছগুলো চিনেন অথচ নাম জানেন না, বা কতগুলো গাছ আছে আপনারা চিনতেও পারেন না, বা সেই গাছগুলো দিয়ে কী উপকার হয়, সেই গাছগুলো দিয়ে কী রোগের চিকিৎসা করা হয় সেটাও আপনারা জানেন না। তো সেই সম্পর্কে আপনাদেরকে জানাতে আমি ভিডিওগুলো প্রস্তুত করে থাকি। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি আরম্ভ করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনি যদি আমার এই চ্যানেলে Rihan Ayurvedic Tips নামের ইউটিউব চ্যানেলে যদি নতুন প্রবেশ করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটি অল করে রাখবেন। কেননা প্রত্যেক দিন আমি নতুন নতুন গাছের সন্ধান, নতুন নতুন গাছের সাথে পরিচয় এবং নতুন নতুন গাছের উপকারিতা সম্পর্কে, গাছের দ্বারা ঘরোয়া চিকিৎসার কিছু উপকারিতা সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। আর সেই ভিডিওগুলো যাতে আপনাদের কাছে আগে পৌঁছায়, আপনারা যাতে এই গাছগুলো দিয়ে আপনাদের যাতে উপকারে আসে, আপনারা যাতে এই গাছগুলো কাজে প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা আসুন দেরি না করে ভিডিওটি আরম্ভ করি। তো আজকে আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পারতেছেন, যে গাছটি দেখতে পারতেছেন, এই গাছটি অনেক বন্ধুবান্ধবী আছেন, আপনারা কিন্তু এই গাছটিকে চিনেন। অনেক বন্ধুবান্ধব আছেন এই গাছটির দ্বারা উপকার কি উপকার হয় সেটাও কিন্তু আপনারা জানেন। তো মোবাইলের স্ক্রিনে দেখে আপনারা কিন্তু গাছের সাথে পরিচয় হতে পারবেন। এই গাছটির নাম হলো pathor churno গাছ। এই গাছটির নাম হলো pathor churno গাছ। এই গাছটি কিন্তু আপনার বাড়িতে, এটা কিন্তু এমনিতে হয় না, আপনার বাড়িতে এর রোপণ করতে হবে, তারপর কিন্তু এই গাছটি উৎপাদন করতে পারবেন। এই গাছটি কিন্তু পাতা থেকেই গাছের জন্ম নেয়। এই পাতা যে আছে, পাতাগুলো যখন বাত্তি হয়ে যায়, পুরোট হয়ে যায়, তখন এই পাতাগুলো যদি আপনি সুন্দর করে একটা টবের ভিতরে দিয়ে বাড়িতে রোপণ করেন, এই পাতা থেকেই কিন্তু এই pathor churno গাছের জন্ম নেয়। তো বন্ধুরা, এই pathor churno গাছ এমন একটি গাছ, আর এই গাছটি এত পাওয়ারফুল একটা গাছ, এত পাওয়ারফুল যেটা না বললেই নয়। এই pathor churno গাছের পাতার রস যদি রাত্রে আপনি একটি গ্লাসের ভিতরে রস বানিয়ে রেখে সেই গ্লাসের ভিতরে নতুন ধারালো একটি বেলেট ডুবিয়ে দেন, সকালে দেখবেন এই pathor churno গাছের রসে সেই নতুন বেলেটটিকে দুধের পিঠার মতো ফুসফুসে বানিয়ে ফেলছে। এত একটি পাওয়ারফুল গাছ। তো আসুন এর মূল কথায় আসি বন্ধুরা।
এই pathor churno গাছের এক নম্বর চিকিৎসা হয়েছে, আপনার যদি কিডনির কোনো সমস্যা থাকে, আপনার যদি প্রস্রাবের কোনো জ্বালা পোড়ার সমস্যা থাকে, আপনার একটু একটু যদি প্রস্রাব ফোঁটা ফোঁটা হয়ে পড়ে, প্রস্রাবের যদি জ্বালা পোড়া থাকে, আপনার যদি কিডনির সমস্যা থাকে, তাহলে এই pathor churno গাছের পাতার রস সুন্দর করে বানিয়ে আপনি সেই রস সকালে খালি পেটে সেবন করবেন। আমি আবারও বলতেছি যে আপনার যদি প্রস্রাবের কোনো সমস্যা থাকে, আপনার প্রস্রাবের যদি জ্বালা পোড়া থাকে, আপনার কিডনিতে যদি ছোটোখাটো পাথর হয়ে থাকে, তাহলে এই pathor churno পাতার রস সকালে কয়েকটা পাতা তুলে, 4-5টা পাতা সকালে গাছ থেকে তুলে নিয়ে এর রস বের করে আপনি খালি পেটে আধা কাপ পরিমাণ রস আপনি খালি পেটে সকালে প্রত্যেক দিন, আপনার রোগ যে পর্যন্ত ঠিক না হবে এই পর্যন্ত আপনি প্রত্যেক দিন এই pathor churno পাতার রস আপনি খাবেন। আপনার প্রস্রাবের জ্বালা পোড়া থেকে আপনি আরোগ্য লাভ করবেন। আপনার কিডনিতে যে ছোটোখাটো পাথর হয়েছে সেই কিডনির পাথর গলে পানি হয়ে প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আমি বলছি আপনি প্রয়োগ করে দেখুন, এত একটা উপকারী গাছ যে গাছটি কিডনির পাথর পর্যন্ত গলিয়ে পানি করে বের করে দেয়। আর আপনার প্রস্রাবের রাস্তায় যদি ছোটোখাটো পাথর থাকে, আপনি এক সপ্তাহের মতো এই গাছের পাতার রস সেবন করুন, আপনার প্রস্রাবের রাস্তার ছোটোখাটো পাথর এই গলিয়ে পানি করে দেবে। তো ইনশাল্লাহ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন। এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন গাছের সন্ধান, নতুন গাছের ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাকে আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমি আপনাদেরকে প্রত্যেকদিন নতুন নতুন গাছ এবং নতুন গাছের সাথে পরিচয়, নতুন গাছের উপকারিতা সম্পর্কে জানানোর জন্য আমার মনে একটাই আগ্রহ জন্ম নেবে। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।